শুভ সকাল প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে অনেক দিন পর তোমাদের রিকোয়েস্টে সব ভগবানদের মানে গৃহের সব নিত্য ভগবানদের নিয়ে সাজিয়ে গুছিয়ে একটা ভিডিও নিয়ে চলে এলাম। বেসিক্যালি আজকের ভিডিওটা হয়েছে একটা বৃহস্পতিবারের পুজোর ভিডিও। বৃহস্পতিবারের, লক্ষ্মীবারের, গুরুবারের একটা ভিডিও নিয়ে সাজিয়েছি। মানে বৃহস্পতিবার মানেই তো লক্ষ্মীবার, আর লক্ষ্মীবার মানে একটু সব থেকে সুন্দরভাবে আরও মানে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বেশ পুজোটা দেওয়া হয়। অন্যদিনও অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে পুজোটা দেওয়া হয়, কিন্তু বৃহস্পতিবারটা তার থেকে আরেকটু আলাদা হয়, আরও বেশি সুন্দরটা হয়, আরও বেশি পরিপাটি করে আরও বেশি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, অনেকেই কমেন্ট করেছিলে কমেন্ট বক্সে, তো যে অনেক দিন ধরে গোপাল সেবার কোনো ভিডিও আসছে না, গোপাল সোনাদের ভিডিও আসছে না। তো গোপাল সোনাদের নিয়ে তো আর শুধু ভিডিও করলে হয় না, আমার মন্দিরে যে যে ঠাকুর আছে, যে যে দেবদেবতা আছে, সবাইকে নিয়েই আজকের ভিডিওটা। বেসিক্যালি আজকের ভিডিওটা তো প্রথমেই বললাম, আর আইকন দেখে হয়তো তোমরা বুঝেই গেছো এতক্ষণে যে বৃহস্পতিবারের লক্ষ্মীবারের পুজো নিয়ে আজকের ভিডিওটা। তো দেখো, মা লক্ষ্মীর দর্শন করো তোমরা। আজকে বৃহস্পতিবার, আর খুব সুন্দর করে মা লক্ষ্মীর পুজো করেছি। দেখো ঘট পেতেছি, সুন্দর করে মা লক্ষ্মীকে সাজিয়েছি, সবাইকে খুব সুন্দর করে ফুল ফুলমালা দিয়ে সাজিয়েছি। আর আজকে ফুলও নিয়ে এসেছিলাম, সকালবেলা গিয়ে অনেকটা ফুল কিনে নিয়ে এসেছিলাম, এমনি ইচ্ছে হলো তো একটু ফুল কিনে নিয়ে এসেছিলাম। আর আজকে ছিল তার মধ্যে একাদশীও ছিল, কি একটা যেন একাদশী ছিল, তার কারণ আমি তো ভিডিওটা এডিটিং করেছি অনেক পরে, আমার ঠিক মনেও নেই কি একটা যেন একাদশী ছিল। বৃহস্পতিবার একটা একাদশী ছিল, একটা কি যেন একটা একাদশী ছিল, যাই হোক, কিন্তু আমার ঠিক মনেও নেই মানে কি একাদশী ছিল। তার কারণ ভিডিওটা তো আমি রেকর্ডিং করেছি যেদিন, তার অনেক পরেই তো আমি বসে বসে ভিডিওটা এডিটিং করেছি। আগের স্লটের ভিডিওগুলো সব এডিটিং করে করে পোস্ট করেছি, সরস্বতী পুজোর পিকনিক পিকনিক তারপর সরস্বতী পুজোর দুটো বড় বড় ভিডিও, সেগুলো সব দিয়েছি। তো ওই জন্য আমি না এটা ভুলেও গেছি যে কি কি কবে যেন ছিল আর কি একাদশী ছিল সেটাও ভুলে গেছি। তো গোপাল সোনাদের দর্শন করো, সবাইকে আজকে মালা ধারণ করিয়েছিলাম, মানে ফুলমালা ফুলমালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে সব কিছু করে সাজিয়েছিলাম। তার সাথে সাথে গোপাল সোনাদের চকলেটও দিয়ে দিয়েছিলাম সবাইকে হাতে হাতে একটা একটা করে চকলেট, আর ছোটদের চ লজেন্স দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর করে সাজিয়েছিলাম ফুল ফুল মালা দিয়ে। আর তোমরা বেশ অনেকদিন ধরেই কমেন্ট করছিলে যে কোনো গোপাল সেবার ভিডিও তো আসছে না, মানে গোপাল সোনাদের নিয়ে গোপাল সেবার তো কোনো বিশেষ ভিডিও দেখতে পাচ্ছি না, ভিডিও দিয়ে ওটা হয়ে ওঠে না এভরিডে। কিন্তু যাই হোক, গোপাল সেবার অনেকগুলো ভিডিওই আমি রেকর্ডিং করেছি টুকটাক করে, মানে ঘরের নিত্য পুজোর ঘরের নিত্য পুজোর বিশেষত বৃহস্পতিবারটা করে তো আরোই করেছি, বৃহস্পতিবার শনিবার করে তো আরোই রেকর্ডিংটা করেছি, আরোই করেছি।
তো সেগুলো সব একটা একটা করে তোমাদের সাথে একটা একটা করে আস্তে আস্তে করে শেয়ার করবো। তো যাই হোক, তোমরা সবগুলো দেখো আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার গুবলু সোনাকে কি সুন্দর লাগছে না, আমার গুবলু সোনাটাকে একদম চুপচাপ বসে থাকে, খুব শান্ত। দেখো একে দেখেই মনে হয় না খুব শান্ত। আর এই দেখো এদিকে আমার সংকটমোচন হনুমান মানে বজরংবলীকে জয়েন দেখে নাও একটু, সবাই জয়েন হয়ে দেখে নাও একটু কেমন লাগছে। আর এত অপূর্ব লাগে না ওনার রূপটা, পুরো লাল একদম মেটে সিঁদুরের মতো লাল রংটা, এত অপূর্ব লাগে কি বলবো। আর এই দিকে আমার রাধা গোবিন্দ, দুই জোড়া রাধা গোবিন্দ প্লাস আমার গোপাল সোনা, তারপর ছোট ছোট রাধা গোবিন্দ গোপাল সোনা, সবাইকে দর্শন করে নাও। আর এদিকে মা সরস্বতী, মা দুর্গা, গোমাতা, মা লক্ষ্মী, সবাইকে একটু একটু করে তোমরা দর্শন করে নাও। আর মা সরস্বতীকে তো এখানে রেখেছি, এটা তোমাদের আমি দেখিয়েছিলাম। এটা তোমরা হয়তো আমার যারা সরস্বতী পুজোর বড় ভিডিওটা দেখেছো, মানে সরস্বতী পুজোর যে বড় ব্লগটা আমি ছেড়েছিলাম লাস্ট ভিডিও, সেই ভিডিও লাস্টের দিকে আমি দেখিয়েছিলাম, যারা পুরোটা দেখেছো তারা হয়তো জানো। আর এই যে বজরংবলীকে দেখো কি সুন্দর একটা লাল রঙের পোশাক ধারণ করিয়েছি, আরো সুন্দর লাগছে না, ওনার গায়ের রংটাও লাল, আর ওনাকে পোশাকটাও যে পরিয়েছি ঘাগরাটা ওটাও লাল, একদম মানে পুরো মিলে গেছে একদম। আর তার সাথে সাথে এদিকে আমার দুজোড়া রাধা মাধবের রাধা গোবিন্দ দর্শন করো, গোপাল সোনার দর্শন করো, সবাই দর্শন করো ভগবানের। আর এত অপূর্ব লাগছে, গোমাতাকেও দর্শন করে নিও। আর এত অপূর্ব লাগছে না যে ফুলমালা দিয়ে সাজিয়ে, মানে কি বলবো, এত অপূর্ব লাগছে, মানে সত্যি আমারই জাস্ট বলতে গেলে চোখ ফিরছে না। তোমাদের কি বলবো, প্রতিদিনই আমি খুব সুন্দর করে সাজাই, সময় করে সময় ধরে পুজো দিই, প্রায় দেড় দু ঘন্টা মতো লেগেই যায় ছুটি থাকলে বাড়িতে। বাড়িতে বসে বসে পুজো করি যখন, প্রায় ধরো বারোটা সাড়ে বারোটায় ঢুকি, প্রায় দুটো আড়াইটার পর শেষ হয় পুজো, প্রায় মানে দু ঘন্টা মিনিমাম লেগে যাবেই সব কিছু করতে করতে, সাজিয়ে গুছিয়ে। তারপরে ধরো একটু টুকটাক করে ধরো বসে বসে একটু ফোনও ঘেটে নিই মাঝে মধ্যে, আবার ফোন যখন ঘাঁটা শুরু করি আবার একটু দশ পনেরো মিনিট ফোনও ঘেটে নিই, এরকমভাবে হয়ে যায়। আর এইদিকে আমার বড় পাপ্পাকে মানে আমার মোহন সোনাকে একটু দর্শন করে নাও তোমরা। এই যে আমার বড় পাপ্পা মোহন সোনা, এ তো আমার কিউটের ডাব্বা পুরো একেবারে, একেও একটু দর্শন করে নাও। এদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী, তারপর গৌর নিতাই, লালা লালি, সবাইকে একটু দর্শন করে নাও। বিশেষত লালা লালিকেও দর্শন করো, গৌর নিতাইকে দর্শন করো। আর পেছনে আছে নরসিংহদেব, জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা মহারানী, সবাইকে তোমরা ভক্তি ভরে দর্শন করো। আর অবশ্যই কিন্তু কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর দেখো না আজকে সবার সাজটা এত সুন্দর লাগছে কি বলবো। আর এই যে এনাদের নিয়ে এসেছিলাম আমি পুরুলিয়া থেকে, লহরিয়া ধামের শিব মন্দিরের ছবি, লহরিয়া ধামের শিব মন্দির। আর এটা হলো একটা পাহাড়, কি ময়ূর পাহাড় না কি পাহাড়ের যেন মা চণ্ডীর ছবি, ময়ূর পাহাড় না কি যেন একটা পাহাড় ছিল, চণ্ডী পাহাড়, ময়ূর পাহাড় বা চণ্ডী পাহাড়, আমার মনে হয় যতদূর সম্ভবত চণ্ডী পাহাড়ই ছিল এটা।
ওখানকার বৈষ্ণব দেবী রূপে মা চণ্ডীর পুজো হতো, ওই মা চণ্ডীর ছবি চিত্রপট নিয়ে এসেছিলাম। আর এদিকে তোমরা ভোগটা দর্শন করে নাও। আজকে যেহেতু একাদশী ছিল, কোনো চাল ভোগ তো দিইনি, মিষ্টি বাতাসা এইসবই দিয়েছিলাম, বাতাসা মিষ্টি লাড্ডু এইসবই দিয়েছিলাম। আজকে যেহেতু একাদশী ছিল, একাদশীতে তো কোনো চাল জিনিস দিতে নেই ভগবানকে, আর আর নিজেরও গ্রহণ করা যায় না, প্লাস ভগবানকেও দেওয়াটা উচিত নয়। তো এইসবই দিয়ে যে ভোগ সেবা দিয়েছিলাম। আর তার সাথে সাথে আরেকবার আবার একটু ভগবানকে দেখিয়ে নিচ্ছি। আর আজ ভগবানদের এত সুন্দর লাগছে কি বলবো। আর আমার মা সরস্বতীকে দেখো এত অপূর্ব লাগছে না কি বলবো, দেখো তোমাদেরও চোখ ফিরবে না, এত সুন্দর লাগছে। আর আমার তো এখন একদম মন্দিরটা পুরো ভর্তি ভর্তি লাগে, মানে একদমই ফাঁকা লাগে না কি বলবো। আগে যাও বা একটু একটু লাগতো, এখন একদমই লাগে না। মন্দিরটা আমার কোনোদিনই ফাঁকা লাগতো না খুব একটা, কিন্তু তাও আগে একটা মনে হতো যে এখানটা ফাঁকা লাগছে একটু, তাও মানে ভরাই ছিল, তাও মনে হতো যে এখানে একটু ফাঁকা লাগছে, কিন্তু এখন আর সেটা বলার স্কোপই পাবো না, মানে এত সুন্দর লাগে, পুরো ভরা ভরা লাগে, আরো ভালো লাগে বেশ। আর আমি তো সবাইকে কিছুদিন আগেই স্নান করিয়ে দিয়েছিলাম, তো আজ আর আমি স্নান করাইনি। আর বৃহস্পতিবারটা আমি করাতেও পারি না, তখন বৃহস্পতিবারটা আমার প্রচুর চাপ থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে ফুল আনা, মিষ্টি আনা, এগুলো সব নিয়ে আসি। বাবাকে বললে বাবা অত গুছিয়ে আনতে পারে না, তো ওই জন্য বাবাকে আমি বলিও না, বাবা অতটা গুছিয়ে যেহেতু আনতে পারে না, ওই জন্য আমি গিয়ে নিয়ে আসি। এইবার যাই হোক, ফুল মিষ্টি টিষ্টি সব কিছু আনা থাকে, তারপরে বা ঘট ঠট, ঠাকুরের বাসন, মানে ঠাকুরের নিত্য বাসন, ঘট সব কিছু মাজার থাকে, মেজে ধুয়ে করতে করতে স্নান টান করে ঠরে নিয়ে আমি আর সেদিনকে এসে ঠাকুর আর স্নান করাইও না, খালি একটু গা হাত পাটা মুছিয়ে দিই গঙ্গা জল আর অগরু গোলাপ জল মিশিয়ে, গঙ্গা জল আর অগরু গোলাপ জল একটা ভেজা কাপড়ে ভিজিয়ে, মানে ভিজিয়ে নিই কাপড়ে, ওটা দিয়ে গা মুছিয়ে দিতাম। আর এছাড়া ড্রেস আমি ছাড়াই না, স্নানও করাই না, স্নান আবার অন্য কোনো দিন ফাঁকা থাকলে করিয়ে দিই, একটু সময় লাগে, এত বিগ্রহ তো একবারে হয় না, তো ওই জন্য একটু সময় লাগে। আর আজকে মা লক্ষ্মীর পায়ে দেখো একটা চন্দ্রমল্লিকা ফুলও দিয়েছিলাম, এটা আমাকে ফুলের মাসি এমনিতেই দিয়েছে। ওই যে লাল রঙের দেখতে পেলে মা লক্ষ্মীর পায়ে আছে, ঘটে নয় কিন্তু মা লক্ষ্মীর পায়ে, ঘটের কথা বলছি না, মা লক্ষ্মীর পায়ে আছে দেখবে একটা চন্দ্রমল্লিকা ফুল। ওই চন্দ্রমল্লিকা ফুলটা আমাকে দিয়েছিল। আমি বললাম এটা কি ফুল, তখন এটা চন্দ্রমল্লিকা ফুল বলে আমায় দিয়েছিল। আর গোপালের জন্য চকলেটও কিনে এনেছিলাম, আর মিষ্টিও কিনে এনেছিলাম, সব কিছু দিয়ে যে সেবা দিয়েছি। আর এদেরও দর্শন করে নাও, এই গোপাল সোনাদের, গণেশদের, সবাইকে দর্শন করে নাও। আর তার সাথে সাথে কেমন লাগছে সবাইকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর অন্যদিন আবার স্নান টান করাবো, স্নান টানের ভিডিও অনেকদিন আসছে না আমি জানি, যাই হোক চেষ্টা করব, এখনও অবধি হয়নি, চেষ্টা করব অবশ্যই পরে শেয়ার করার। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর চারিদিকে এত সুন্দর করে সাজিয়েছি আমি ফুল টুল দিয়ে, তারপর আলো ঠালো জ্বলছে, আরও অত অপূর্ব লাগছে, এত অপূর্ব লাগছে কি বলবো, খুব সুন্দর লাগছে। যাই হোক, তো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আর অবশ্যই জানিও আমার আজকের ভিডিওটি কেমন লাগলো। এরপরে আবার আমি চেষ্টা করবো নতুন ভিডিও আনার গোপালদের নিয়ে। তো সবাই ভালো থেকো। আবার পুজোর ভিডিও দেখতে চাইলে অবশ্যই থেকো। টাটা।